তো হ্যালো গাইস, আজকে আমি আছি সেন্ট্রাল রোড শিলচরে। এটা হচ্ছে আপনার এমপি জুয়েলার্স এর বিল্ডিং। এর নিচে একটা আমার দাদার দোকান খুলছে নতুন। এখানে আপনি সেকেন্ড হ্যান্ড মোবাইল সুলভ মূল্যে পেয়ে যাবেন, তাও সিক্স মান্থ গ্যারেন্টি দিয়ে। আমি দোকানটা দেখিয়ে দিই। এ হচ্ছে আমার ভাই। আমি শুনছি দাদা আপনার এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়,
সেকেন্ড হ্যান্ড মোবাইল আমরা এখানে পাওয়া যায়।
ওয়ারেন্টি ওয়ারেন্টি সব কিছু আছে।
আমরা সব ওয়ারেন্টি দিয়া দিমু, আমরা কাছ থেকে সার্ভিস দিয়া করিয়া দিমু, কোনো প্রবলেম হইলে।
ঠিক আছে। আজকালে তো বহুত চুরি সেল হচ্ছে মার্কেটে, এসব কি এসব কি পুরো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে
বিল আমরা জিএসটি বিল দিয়া দিব, আমরা দোকানে জিএসটি বিলের সাথে দোকানের বিল দিয়া দিমু, কোনো প্রবলেম হইতো না।
জিএসটি বিলের সাথে? তাই তো খুব ভালো,
এটা
কোনো প্রবলেম হতে না। আর এখানে সব ধরনের সেট পাওয়া যাবে, দামি কম দামি সব ধরনের।
আইফোন আইফোন থেকে লাগাই ওয়ান প্লাস, ভিভো, অপো, রিয়েলমি সব ধরনের ফোন।
স্টার্টিং প্রাইসটা কি আপনার দোকানের?
দুই হাজার থেকে স্টার্টিং প্রাইস, দুই হাজার থেকে স্টার্টিং, গ্যারান্টি দিয়া দিব, বিল দিয়া দিব, কিচ্ছু প্রবলেম হবে না।
দুই হাজার টাকা থেকে স্টার্টিং, তাও ওটার উপরে আপনি দেবেন গ্যারান্টি, বিলও দিয়ে দেবেন, কিচ্ছু প্রবলেম হবে না। আর ছয় মাসের ভিতরে কিছু প্রবলেম হলে আপনারা দেখে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবেন।
আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব, সার্ভিস ওয়ারেন্টি।
তাই তো খুব ভালো, শুনে ভালো লাগছে। আর এক দুটা সেটটা দেখিয়ে দিন।
সেটটা দেখা দিব।
মানে আপনার এখানে সব ধরনের ব্র্যান্ড পাওয়া যাবে না?
ওপো এ ফিফটি থ্রি সেটটা কন্ডিশন দেখো।
এটার দাম আপনি কেমন হবে মার্কেটে? দশ বারো হাজার টাকা। আপনি
ওপো এ ফিফটি থ্রি নতুন তো তেরো চোদ্দো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো চোদ্দো হাজার টাকা।
আমরা সাত হাজার একশো টাকা আছে, এর উপরে ডিসকাউন্ট লাগাইয়া দিয়ে দেবো, ডিসকাউন্ট দিয়ে দিব,
আপনি কত টাকা হলে সেল করবে এটা? ডিসকাউন্টও আছে এর মধ্যে। সাত হাজার একশো প্রাইস দিয়ে দেখেন, দেখতে পারবেন আপনারা সাত হাজার একশো টাকা প্রাইস, বাট এটার উপরে আরও ডিসকাউন্টও পেয়ে যাবেন, এক্সট্রা ডিসকাউন্টও পাবেন, ডিসকাউন্টও আছে।
ডিসকাউন্ট দিয়ে দেবো।
আর দুই হাজার তিন হাজার টাকার সব কিছু সেট আছে।
V twenty three E five G
B twenty Vivo V twenty three five G model, এটার দাম আছে আপনার দশ হাজার চারশো টাকা। এটার উপরে আপনি ডিসকাউন্ট পাবেন, মানে সব কিছু ডিসকাউন্ট, গ্যারান্টিও আছে, সব কিছু আছে।
ডিসকাউন্ট দিয়ে দেবো। বক্সিং মাল আছে, বক্সিং মাল দিয়ে দিব।
বক্সিংও মাল পাওয়া যায়, সব কিছু মাল পাওয়া যায়।
রেনো সিক্স আছে,
Reno six, Oppo Reno six,
six আছে, Google Pixel, Google Pixel আছে, ফোর এ সিক্স এ সব
Google Pixel, Google Pixel পাওয়া যায়, বা তাই তো খুব ভালো। ঠিক আছে। আর আপনার আপনার এখানে সফটওয়্যার বাগেরা সব কিছু হয়, সব কিছু মেশিন আছে।
সব কিছু আছে। জিটি মাস্টার এডিশন পাইবে, Realme five G
Realme G T master edition five G set,
fresh condition আছে,
ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু। আইফোন, আইফোনও পাওয়া যায় না?
আইফোনও পাওয়া যায়,
আইফোন এভরিথিং, এভরিথিং মানে এভরিথিং।
রেডমির আছে, স্যামসাং আছে, সব কিছু আছে, সব ব্র্যান্ডের সেট আছে, সব ব্র্যান্ড সেট আছে। আর বক্সিং
এটা কি রিফারবিশ না original? Original product, Original product না?
original product. এটা তোমার তোমার বক্সিং মালের লগে তোমার গিফট আছে, নেকব্যান্ড গিফট দিয়া দিব, নেকব্যান্ড গিফট দিয়া দিব,
গিফট, গিফটও আছে এর সাথে, তাই তো খুব ভালো। আর কভার টেম্পার লাগলে এগুলো সব পাওয়া যায়।
এটা ফ্রি দিয়া দিব।
ঠিক আছে,
টেম্পার একটা ফ্রি দিয়া দিব সব মডেলের লগে, সব মডেলের লগে টেম্পার একটা ফ্রি আছে।
সব মডেলের সাথে একটা একটা টেম্পার ফ্রি। আর দোকানের লোকেশন কোনটা?
Central road M P M P jewellers, photo মিশনের ঠিক উল্টা সাইডে তোমার যে আছে না, ও জিপিএসের ঠিক উল্টা সাইডে নিচে একটা সিঁড়ি আছে দেখবা, সিঁড়ি বাই ঢুকে আমরা সামনে পোস্টার আছে মোবাইল স্কোয়ার, সামনে লাগাইলে নিচে দিকে তিন নম্বর শপ আছে।
Central road হুম ঠিক আছে, আপনার নাম্বারটা আমি দিয়ে দেবো। ঠিক, তিন নম্বর শপ। আর এই ভিডিও দেখে যা আসলে তা কিছু ডিসকাউন্ট দেবেন পাঁচশো টাকা,
ডিসকাউন্ট মতলব এক্সট্রা ফাইভ পার্সেন্ট আরও দিয়ে দিন, ডিসকাউন্ট থেকে এক্সট্রা ফাইভ পার্সেন্ট আরও দিয়ে দিন।
এক্সট্রা ফাইভ পার্সেন্ট। ওকে, তাই খুব ভালো হচ্ছে। Okay, thank you.